বাংলায় একটা শব্দ আছে ভরসা, মানে trust.
এই যুগে হয়তো সবচেয়ে বেশি দরকার এই ভরসা। ভরসা লাগে বন্ধুত্বে, ভালোবাসায়, আবেগে।
যেরকম গোপন কথাগুলো মুখ চেপে অন্য কাউকে বলা হয় না। কেউ কি তোমাকে ভরসা করে তার গোপন কথা বলে দিয়েছে? তুমি তার ভরসা কতটুকু রাখতে পেরেছ?
কিন্তু মনে রেখো, সময়ের সাথে সবকিছু বদলে যায়, আর সেই সাথে ভরসাও কখনো কখনো হারিয়ে যায়।
যে জিনিসকে তুমি সময় মতো ফিরিয়ে দাও না, সে জিনিস হয়ে যায় অমূল্য বা অপ্রাপ্য।
এই ভরসা মানুষকে এগিয়ে নিয়ে যায়, সম্পর্ককে শক্ত করে রাখে আর জীবনের পথটাকে সুন্দর করে।
ভাই, যারা তোমার উপর ভরসা করে তাদেরকে কখনো নষ্ট করো না।
কারণ ভরসা হারালে জীবনের অনেক মুহূর্ত একসাথে হারিয়ে যায়।
ভরসা রাখো, বিশ্বাস রাখো আর জীবনের পথে এগিয়ে চলো।
কারণ ভরসা ছাড়া জীবনের অর্ধেক অসম্পূর্ণ।
ভরসা খুঁজে পাওয়া কঠিন, কিন্তু বজায় রাখা আরো কঠিন। এই ভরসার সাথে তুমি যদি এগিয়ে যেতে পারো, তাহলে তোমার জীবন এগিয়ে যাবে।